এত ভালবাসলাম তোরে, তুই আমারে দুঃখ দিলে। কেন বা দুঃখ দিলা রে, কেন বা দুঃখ দিলা রে, বলো প্রাণের পাখি, পাখি। আইজো আমি আশায় চাইয়া থাকি, ও পাখি রে, আইজো আমি আশায় থাইকা থাকি। তোর জন্য বসতে থাকি, দিন ফুরাইয়া রাত হয়, পাখিরে তুই আসিস না এই কলিজার মাঝার। তুই আসিলে হয়তো পাখি, তুই আসিলে হয়তো পাখি, মইরা যামু আমি, ও পাখি রে। আসিস না আর, আসিস না আর আমার কাছে তুই, ও পাখি রে।
বন্ধ কর।
আসিস না আর, আসিস না আর আমার কাছে তুই। আমার কলিজা ছিলি, পয়সা মইরা গইলা গেলি, এখন তোমাকে আর মনে নাই ও পাখি রে। কেমনে দিলি, কেমনে দিলি আমারে তুই ফাঁকি। একটু মারামারি হইছে সংসারের মাঝে, তাই বলিয়া চইলা গেছে ছাগল নিয়ে। আমার চেয়ে, আমার চেয়ে বউনের কথা বেশি রে পাখি, আমারে তুই দিলি যে ফাঁকি, ও পাখি রে, আমারে তুই দিলি যে ফাঁকি। তোর জন্য রাত জাইগায় আমি ভ্যান চালাইছি, তোর জন্য ঘুম থাইকায় আমি ফজরে উঠাছি। আমার কষ্ট, আমার কষ্ট দিলি রে তুই ফাঁকি রে পাখি, আইজো তোরে কইলজায় রাইখা রাখি, ও পাখি, ও পাখি রে, উড়াল দিয়া গেলি দিয়া ফাঁকি। আমার কলিজার পাখি, উড়াল দিয়া গেলি দূরে যাইয়া পাখি।